আসসালামু আলাইকুম, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির লিচুর চারা গাছ। লিচুর চারা গাছগুলো দেখতেছেন উঠানো, এগুলো কিন্তু আসলে ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে। এগুলো আজকে যাবে সিলেটে। দেখেন গাছগুলো আপনাদের জন্য উঠাইছি, এই যে দেখেন কত সুন্দর মাপের, কত ঝোপালো চারা গাছগুলো। এবং টবটা যদি দেখাই, দেখেন টবটা কত বড়, একদম গোড়া দেখেন কত মোটা, কত ঝোপালো। আবার আপনাদের জন্য আছে ছাদ বাগানের কিছু গাছ। এই যে দেখেন ছাদ বাগানের যদি গাছ লাগাতে চান তাদের জন্য দেখেন কত সুন্দর ঝোপালো টাইপের চারা গাছগুলো, অনেক ডালপালা। আপনারা যারা এই বছর গাছ লাগিয়ে এই বছরই মোটামুটি পাঁচ সাতশো লিচু নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাছগুলো দেখেন একদম প্রিমিয়াম গঠনের চারা। গাছের গোড়াগুলো কিন্তু অনেক মোটা, দেখেন শিকড়গুলো সব কিন্তু টবের ভেতরে, টবের বাইরে নাই। অর্থাৎ এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আপনারা অনেকেই ভয় পাচ্ছেন যে এখন গাছ লাগালে মারা যাবে। এখন গাছ লাগালে একটা সমস্যা, সেটা হলো আপনাদেরকে নিয়মিত পানি দিতে হবে কিছুদিন যাবত। আর পানি দিলেই এই বছরই কিন্তু এই গাছগুলোতে কিন্তু মুকুল বের হবে এবং এই বছরই আপনারা ফল পাবেন। আর এই গাছগুলো যে দেখতেছেন এগুলো কিন্তু মাদার গাছ, গত বছরও কিন্তু এই গাছে ফল ছিল মোটামুটি আকারে। তো আপনারা যারা এই বছরে গাছ লাগিয়ে এই বছরই ফল পেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের কাছে এখন কথা হলো যে এটা কি জাতের লিচু। আপনারা বাসা বাড়িতে যারা দুই এক পিস লিচু লাগাতে চান তারা অবশ্যই খোঁজেন যে মাংস বেশি হবে, আটিটা ছোট হবে, অনেক মিষ্টি হবে, এই ধরনের লিচু কিন্তু আপনারা সচরাচর খোঁজেন। তাহলে আপনাদের জন্য এটাই হচ্ছে সেই চায়না থ্রি লিচু। খুবই মিষ্টি, খুবই সুস্বাদু এবং বড় সাইজের এই লিচুগুলো। তো আমাদের কাছে যে শুধু এই চায়না থ্রি লিচু তা না, এই ধরনের গাছ আমাদের কাছে আছে চায়না থ্রি, বোম্বাই, বেদানা, চায়না ওয়ান টু, মুজাফরি, <coughs> সকল ধরনের কিন্তু লিচু চারা গাছ। তো আপনাদের যে কোনো জাতের লিচু চারা গাছ লাগুক না কেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা কিন্তু পছন্দ করে নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে নার্সারিতে আসে দেখে শুনে ক্রয় করবেন, আমাদের বগুড়ার আশেপাশে যারা আসেন তারা অবশ্যই আমাদের নার্সারিতে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসে গাছগুলো দেখে কিন্তু ক্রয় করতে পারতেছেন। এখানে চল্লিশ পিস গাছ তোলা আছে, দেখেন অনেক গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু এই ধরনের গঠনের। এই যে দেখেন আর একটা গাছ দেখাই, নিচে থেকে বাইর করাই মুশকিল। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু, এটা কিন্তু একটা বেদানা লিচুর চারা গাছ। দেখেন এটার পাতা কিন্তু আলাদা, আর আগে যেটা দেখালাম ওইটা কিন্তু আলাদা পাতা। এটা পাতা দেখেই কিন্তু চেনা যায় এটা কোন জাতের লিচু। এটা একটু একটা বেদানা লিচু চারা গাছ। দেখেন কত সুন্দর গঠন, গোড়াগুলো কত মোটা। টবটা দেখেন দশ ইঞ্চি একটা টব দেওয়া।
এই ধরনের চারা গাছ নিতে হলে অবশ্যই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো নিতে হবে। আমাদের নার্সারিতে কিন্তু দেশি বিদেশি সকল ফলের চারা গাছ পাবেন প্রায় প্রজাতি। তো আপনারা আর কোথাও খোঁজাখুঁজির দরকার নাই, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই এই চারা গাছগুলো ক্রয় করতে পারতেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবার আগে আমার চ্যানেল থেকে ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
উপরে।
হুম।